সে*না*প্রধান আর bnp মিলে ডক্টর younus কে সরিয়ে দিতে চায়, এটা স্পষ্ট হয়ে গিয়েছে এবং তাদের এই উদ্যোগ দীর্ঘমেয়াদী। আপাতত মনে হচ্ছে বা it's true, bnp এবং সেনাপ্রধান পিছু হটেছে, প্রফেসর younus কে সরাতে পারবে না, জনগণের পেটানো খাবে যদি younus কে সরাতে চায়, এটা মোটামুটি স্পষ্ট। কিন্তু প্রফেসর younus কে যে শান্তিতে থাকতে দেবে না, তাকে যে সরাতে চায়, এটা যে বিএনপির দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এটা ক্লিয়ার ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, bnp ভারতের সহায়তা নেবে প্রয়োজনে, ওয়াকারের সহায়তা নেবে, মানে যখন যা করা প্রয়োজন। মানে বিএনপির একটা উদ্দেশ্য হচ্ছে যে কারচুপি করে ক্ষমতায় আসতে হবে। I repeat, ক্ষমতা আসতে হবে, এটা বিএনপির উদ্দেশ্য নয়। কারচুপি করে ক্ষমতা আসতে হবে, এটাই বিএনপির উদ্দেশ্য। দেখেন, কারচুপি বিএনপির রক্তের মধ্যে এমনভাবে ঢুকে গেছে, বিএনপিতে নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত থাকে যে না, সুষ্ঠু নির্বাচন হয় তারাই ক্ষমতায় আসবে। নিরানব্বই পার্সেন্ট নিশ্চিত মানে কি, যে এক পার্সেন্ট সন্দেহ আছে, ওই এক পার্সেন্টের উপরও তারা আস্থা রাখবে না, তারা বলবে যে না, আমাদের নির্বাচনে জিততেই হবে। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত কারচুপি করবেই। এটা হচ্ছে বিএনপির খায়েশ। bnp এতটাই বেপরোয়া হয়ে গিয়েছে যে কারচুপি ছাড়া বিএনপির কোনো গতি নেই। এখন কারচুপি করে ক্ষমতায় আসার পথে বাধা প্রফেসর younus. এজন্য প্রফেসর younus কে সরানোর সব চেষ্টা bnp করবে। কারণ younus এমন একজন ব্যক্তিত্বের লোক, তিনি কেন পদত্যাগ করতে চেয়েছেন এটা একটু বুঝুন। এই bnp কারচুপি করবে এ কারণে পদত্যাগ করতে চেয়েছেন। দেখেন, সাময়িক ওয়াকার কি বলেছে এটা সিরিয়াস ইস্যু না, এটা one of the issues but not only issue. Professor Yunus সরে যেতে চান, তার শর্ট টার্ম কিছু কারণ আছে এবং লং টার্ম কিছু কারণ আছে। শর্ট টার্ম কারণের মধ্যে হচ্ছে যে ওয়াকার বেয়াদবি করেছে, বিভিন্ন জায়গায় প্রফেসর younus এর কমান্ড কার্যকর হয়নি, এজন্য তিনি হতাশ হয়েছেন এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নানান কটু কথা, প্রফেসর younus কে ব্লেম দেওয়া, অথচ তিনি নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করছেন, মানে এটা তিনি নিতে পারেননি, এটা একটা দিক। আর লং টার্ম কি কারণে প্রফেসর younus চলে যেতে চান? লং টার্ম কারণ হচ্ছে যে প্রফেসর younus থাকতেও যদি আগের মতো কারচুপি হয় তাহলে তো younus এর জীবনে এটা একটা কলঙ্ক। অতএব younus একটা কারচুপি নির্বাচন উপহার দিয়েছেন, বিতর্কিত নির্বাচন উপহার দিয়েছেন, এই কলঙ্ক তিনি তার গায়ে লাগাতে চান না। আর younus দেখেছেন যে যে না, bnp নিশ্চিতভাবে একটা কারচুপি নির্বাচন করবে, তারা সুষ্ঠু নির্বাচন হতে দিবে না, কোনো কোঅপারেশন করবে না সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে, তার চাইতে বরং আমি চলে যাই, কারচুপি নির্বাচন হলে এই দাগটা অন্য কারো গায়ে লাগুক। তো প্রফেসর younus কেন চলে যেতে চান তার দীর্ঘমেয়াদী কারণ হচ্ছে এটা যে bnp কারচুপি করবে, bnp সম্ভাব্য কারচুপি চেষ্টা। ক্লিয়ার? তো এই জায়গাটায় bnp যেহেতু কারচুপি করবে, এটা তাদের জন্মের দোষ, খাসলত বা তাদের রক্তে মিশে গেছে, এটা নিশ্চিত। আর তারা জনগণের ভোটে মোটেও আস্থা রাখবে না। কারচুপি, বিভিন্ন দখল, মানে এটাই তাদের এখন একমাত্র ভরসা। তো এই জন্যে প্রফেসর younus কে এখন হয়তো বা সরাতে পারেনি, bnp পিছু হটেছে। আপনারা দেখেছেন যে ইশরাক বলেছিল যে রাজপথে থাকতে হবে, আর মির্জা ফখরুল বলেছেন রাজপথ ছেড়ে দেন। ছাত্রদল, ইশরাকের সমর্থকরা কিন্তু রাজপথ ছেড়ে দিয়েছে। আবার কি করবে সেটা পরের বিষয়, ছেড়ে দিয়েছে। দীর্ঘমেয়াদী বা কনস্ট্যান্ট অবস্থানের একটা পরিকল্পনা ছিল, সেখান থেকে পিছু হটেছে। কিন্তু সুযোগ পেলেই bnp আবার younus কে সরাতে চাইবে। এখানে অন্য কেউ আসলে বিএনপির আপত্তি নেই, younus থাকলে বিএনপির আপত্তি। কারণ younus থাকলে কারচুপি করা যাবে না, কোনো সমঝোতা younus যাবে না, কারো কথায়, ভারতের কথায় বা কোনো হিসাব নিকাশে younus রাজি হবে না। younus মানে free fair and credible election. কিন্তু bnp চায় হিসাব নিকাশ, পর্দার অন্তরালে হিসাব নিকাশ। সুষ্ঠু নির্বাচনে তারা বিশ্বাস করে না। এজন্য younus কে সরানোর দীর্ঘমেয়াদী পরিকল্পনা ডক্টর বিএনপির আছে এবং ওয়াকারুজ্জামানের সাথে, সেনাপ্রধানের সাথে এই বিষয়ে বিএনপির চুক্তি হয়েছে। যদিও ওয়াকার কেন চুক্তি করেছেন, ওয়াকারের লাভটাকে, ওয়াকারের লাভ হচ্ছে তিনি বাঁচতে চান, কারণ জাতিসংঘের স্যাংশন খেতে পারেন তিনি। জাতিসংঘের স্যাংশনের তালিকায় নাকি ওয়াকার আছেন। জাতিসংঘের স্যাংশন খেলে তার জীবন তামাতামাস, পৃথিবীর কোথাও তিনি দাঁড়াতে পারবেন না, তিনি ভিলেন হয়ে যাবেন, কোম্পানি চাকরিও পাবেন না। সেনাপ্রধান হিসেবে তো বড় বড় পোস্ট পজিশন ডিজার্ভ করেন আফটার রিটায়ারমেন্ট, বাট তিনি আকিজ গ্রুপ সেনাবাহিনীর অনেক বরখাস্ত কর্মকর্তা, যাদের চাকরি চলে যায় বিভিন্ন অনিয়মের কারণে, বিশেষ করে কমিশন অফিসার যারা, যেমন second lieutenant, major, lieutenant colonel, এগুলোর পর যারা অল্পতেই চাকরি চলে যায়, তারা এসিআই গ্রুপ, আকিজ গ্রুপ বিভিন্ন কোম্পানিতে চাকরি করে। আমি এরকম অনেককে চিনি, আমার ফ্রেন্ড সার্কেলও অনেকে আছে যাদের চাকরি চলে গেছে, কমিশন অফিসার ছিল ক্যারিয়ার, পরে এখন এসিআই গ্রুপে চাকরি করে তারা। তা ওয়াকার যদি জাতিসংঘের স্যাংশন খান, তাহলে তিনি এই এসিআই গ্রুপের চাকরিও তিনি পাবেন না। তো দর্শক, এ কারণে bnp যদি ক্ষমতায় থাকে, বিএনপিকে যদি ক্ষমতায় এনে দিতে পারেন, তাহলে এসিআই গ্রুপের চাকরি কেন, ভালো কিছু পাবেন। কারণ বিএনপির সাথে একটা চুক্তি তো হবে যে আমরা, আমি bnp আপনাকে এইটা করব। এই কারণে কিন্তু ওয়াকার ডিসেম্বর নির্বাচনের বিষয়ে খুব সিরিয়াস, যে আমি আপনাকে এটা করে দিব, ক্ষমতা এনে দিব, আমাকে পরবর্তীতে এসিআই গ্রুপের চাইতে ভালো কিছুতে চাকরি দিতে হবে, শান্তিতে থাকতে দিতে হবে, রাজি? মানে এরকম একটা হিসাব নিকাশ থেকে আহ একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে bnp এবং ওয়াকার ডক্টর younus কে সরানোর। একটা খবর, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবে কিনা পুনর্বিবেচনা করতে পারে bnp. এর মানে ডক্টর younus কে সহযোগিতা এখন সর্বশেষ বলছে যে না করবো সহযোগিতা, কিন্তু থ্রেট দিয়ে রেখেছে যে কোনো সময় আমরা সিদ্ধান্ত নিতে পারি যে না younus কে সহযোগিতা করবো না। আর বাস্তবে younus কে সহযোগিতা এখনো করছে না, তা সামনেও করবে না, এটা হচ্ছে bnp র কথা। এর মানে সহযোগিতা করবে কিনা পুনর্বিবেচনা, একটু ভাষা ভাষা রাখবে, তলে তলে আবার ষড়যন্ত্র করবে। এটা হচ্ছে bnp র স্ট্যান্স। দর্শক, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেছেন bnp স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। দর্শক, এই সেম কথা কিন্তু ওয়াকারেরও, তারও কথা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, নইলে এই সেই অমুক তমুক। তার মানে bnp কে ক্ষমতা এনে দিবে, এটা যৌথ চুক্তি তাদের মধ্যে হয়েছে। লাভ কি আশা করি বোঝাতে পেরেছি। এক সংবাদ সম্মেলন করতে গিয়ে স্থায়ী কমিটির এই সদস্য এই সিদ্ধান্তগুলো জানান। তিনি বলেন, যথাশীঘ্র সম্ভব জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। তাই আমরা একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় সংসদের গঠনের অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি। তাহলে এই যে চলমান অস্থিতিশীল পরিস্থিতি, এই পরিস্থিতির নেপথ্যে যে bnp এবং ওয়াকার ক্লিয়ার একই সুরে কথা বলছে এবং bnp ওয়াকার উভয়কে গাইড করছে সাউথ ব্লক, দিল্লি র। এই জনআকাঙ্ক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান এজেন্ডা হওয়া উচিত। এর মানে সংস্কার টংস্কার এগুলো কিছু না, এটা হচ্ছে bnp র আসল রূপ, বুঝতে পারছেন? এর অন্যথা হলে জনগণের দল হিসেবে bnp র পক্ষ থেকে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়াবে। মানে সহযোগিতা করবে না, পতন চাই, পতন তো এখনই চাই ভাই। এই যে রিজভী কিংবা দুদুদের মাধ্যমে পতন চান না, এটা ডক্টর মোশাররফ সাহেব একটু ভদ্র ভাষায় বলছেন। যাই হোক দর্শক, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কিন্তু জনগণের সাথে এই bnp ওয়াকার এরা পারবে না। ওয়াকার তো ধৈঞ্চা, ওয়াকার নিজেই তো আহ ভয়ের মধ্যে আছেন, ওয়াকারকে মানুষ গোনে।